নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি দেরি না করে আজকের প্রথম ছবির ধাঁধায়। প্রথম ছবির ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটা বা শব্দটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে শব্দটা হবে আগুন। এখানে লেখা আছে আ, আর আছে একটা গুণ চিহ্ন। তো এই দুটো মিলিয়ে শব্দটা হবে আগুন। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে একটা ফলের নাম হবে। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝে গেছো। এখানে ফলটার নাম হবে পাইন অ্যাপেল, অর্থাৎ আনারস। তো এখানে আছে একটা পাইন গাছ আর আছে একটা অ্যাপেল। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে পাইন অ্যাপেল। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। তো এই দুটো ছবি দেখে তোমাদেরকে গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে খাবারটার নাম হবে কচুরি। এখানে আছে কচুর ছবি আর আছে রি লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে কচুরি। চলো যাওয়া যাক পরের ইমোজি ধাঁধাতে। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের বলতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে লেমন। এখানে লেখা আছে লি আর আছে একটা হার্ট বা মনের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে লেমন। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের করতে হবে একটা শব্দ তৈরি। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে সূর্য। এখানে আছে একটা হাতির সুর, অর্থাৎ সুর, আর আছে জো লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে সূর্য। যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদেরকে একটা ফলের নাম করতে হবে। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। অনেকেই বুঝে গেছে এখানে ফলটার নাম হবে ম্যাঙ্গো। এখানে আছে একটা মানুষের ছবি, অর্থাৎ ম্যান, আর আছে গো লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে ম্যাঙ্গো। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে তোমাদেরকে তৈরি করতে হবে একটা প্রাণীর নাম। এই তিনটে ছবি দেখে ঝটপট তৈরি করে ফেলো প্রাণীটার নাম। তো এখানে প্রাণীটার নাম হবে টিকটিকি। এখানে আছে ঠিক চিহ্ন, আর আছে আর একটা ঠিক চিহ্ন, আর আছে চাবি বা কি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে টিকটিকি। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদেরকে তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে ফলটার নাম হবে কোকোনাট, অর্থাৎ নারকেল। এখানে লেখা আছে কো কো আর আছে বাদামের ছবি বা নাট, তাই উত্তর হবে কোকোনাট। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে ইংরেজিতে তোমাদের একটা ফলের নাম করতে হবে। তো ফলটার নাম কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে ফলটার নাম হবে পাপায়া। এখানে আছে পায়ের ছবি, আর একটা আছে পায়ের ছবি, আর লেখা আছে আ। তো এই তিনটে মিলিয়ে পাপায়া অর্থাৎ পেঁপে।
বন্ধুরা, আজকের শেষ ইমোজি ধাঁধা তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। সেই তিনটে ছবি দেখে তোমাদেরকে গেস করতে হবে একটা মুভির নাম। তো মুভিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। এখানে মুভিটার নাম হবে RRR। এখানে তিনটে আর লেখা আছে, তো উত্তরটা হবে RRR। বন্ধুরা, আজকের ছবির ধাঁধা বা ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে ঝটপট জানিয়ে দাও। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা।